নাকি ফয়জুল ভাই?
আমরা কাছে পেয়েছি আজকে ঐক্যমঞ্চের কনভেনার মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে। আমরা বর্তমান পরিস্থিতিতে কী করণীয় এবং সরকারপন্থী সংগঠনের কী কাজ এবং কী তারা করেছে সেই বিষয়ে, তাছাড়া সারা পশ্চিমবাংলার শিক্ষকরা কী অবস্থায় রয়েছে এইসব বিষয়ে জানতে চাইব।
নমস্কার।
তো প্রথমে জানতে চাইব যে গতকালকে কৃষ্ণনগরে মিটিং হলো, সেই মিটিং সম্বন্ধে কি জানা আছে বা সেই মিটিংয়ের কি প্রয়োজনীয়তা?
বিষয় হচ্ছে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা আমি সকলকে জানাচ্ছি আপনার চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাদের। আজকে আমরা চাপড়া ব্লক, নদিয়া জেলার চাপড়া ব্লকের যে সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা রয়েছেন, আজকে তারা আমরা একটা আলোচনায় বসেছিলাম। বেশ কয়েকটা বিষয় আলোচনায় ছিল, তার মধ্যে হচ্ছে আমাদের পার্শ্ব শিক্ষক লড়াইয়ের দুজন সাথী শরকত মোল্লা, চাপড়া ব্লকেই বাড়ি তার, সেই সঙ্গে ইদ্রিস ভাই আমাদের সকলের পরিচিত, তারা দুজন চরমভাবে অসুস্থ। তো তাদেরকে আর্থিক সহায়তা যাতে করা যায় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেই সঙ্গে আগামী দিনে লড়াই আন্দোলন কিভাবে করা যায়, আপনারা বুঝতেই পারছেন যে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত কর্মচারীরাই এই মুহূর্তে বেতনহীনতায় এক কথায় ভুগছে, কারণ তারা যে বেতন বা ভাতা পায় তাতে আর সংসার চলছে না। তো সেখানে দাঁড়িয়ে আগামী দিনে কি করা যায় না যায় সে সমস্ত বিষয় নিয়েও আমরা একটা সংক্ষিপ্ত আলোচনা একটা ব্লক লেভেলে আমরা আজকে সেটা করেছি। নেক্সট যে বিষয়টা, আপনি গতকালের মিটিংয়ের কথা বলছেন, বঞ্চিত পার্শ্ব শিক্ষক এরকম টাইপের একটা ব্যানারে গতকাল নদিয়ার কৃষ্ণনগরে একটা মিটিং হয়েছে বলে শুনেছি। তো সেই মিটিংয়ে যে পরিবেশ, যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা অত্যন্ত হতাশাজনক। আগামী দিনে যে আমরা লড়াই আন্দোলনে নামবো, তো গতকাল যে জমায়েত হয়েছে সেই জমায়েতটা কিন্তু আমাদের চরমভাবে ভাবাচ্ছে। কারণ এই যদি অবস্থা হয় তাহলে পরে যে কোনো আন্দোলন করতে গেলে যে জমায়েতটা দরকার সে জমায়েত কতটা হবে সেটা নিয়ে আমি অত্যন্ত শঙ্কিত। বাংলার আপামর পার্শ্ব শিক্ষকরা চেয়েছিল সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ হোক, একত্রিত হোক, নেতৃত্বের যে কোন্দল সেটা বন্ধ হোক। আপনাদের চাহিদাকে মান্যতা দিয়েই কিন্তু পশ্চিমবঙ্গের যে কটা রেজিস্টার্ড সংগঠন আছে, সরকারপন্থী বাদে সমস্ত সংগঠন কিন্তু আজকে একত্রিত হয়েছে। যদিও আমি সেই মিটিংয়ে অনাহুত ছিলাম, আমি যাইও নি, ব্যক্তিগত কাজের জন্যে যাইনি। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের উচিত ছিল নদিয়া জেলার পার্শ্ব শিক্ষকরা আরও কিছুজন সেখানে অন্ততপক্ষে উপস্থিত হয়ে একটা কংক্রিট সিদ্ধান্তে আসা, যে সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে কলকাতায় বৃহত্তর লড়াই আন্দোলন করা যায়। কারণ আপনারা দেখেছেন সরকারপন্থী আন্দোলন সংগঠন তারা যে প্রচেষ্টা চালালো সেই প্রচেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি বলবো না যে তারা প্রচেষ্টা চালায়নি, তারাও তাদের সাধ্যমতো তারা চেষ্টা করেছে, কিন্তু এই অমানবিক সরকারের কানে তারা জল ঢোকাতেও ব্যর্থ হয়েছে। তার জন্যই পুজোর আগে সমস্ত কর্মচারীদের ভাতা, বেতন, মাইনা বৃদ্ধি হলেও একমাত্র সমগ্র শিক্ষা অভিযানের যে কর্মচারীরা রয়েছে তারা বঞ্চিতই থেকে গেল। তারা যেই তিমিরে ছিল সেই তিমিরেই ছিল, চলে গেল। আজকে পার্শ্ব শিক্ষকদের এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে, তারা সমাজের সঙ্গে চলার মতো জায়গা তারা হারিয়েছে। এই পুজোর বাজার একটা বৃহৎ অংশের মানুষের পুজো মানে একটা আবেগ, সে পুজোই কিন্তু তারা তাদের সন্তানদের নতুন বস্ত্র কিনে দিতে পারেনি বা পারছে না, এরকম অবস্থায় তারা রয়েছে। একটা বিরাট অংশের পার্শ্ব শিক্ষক তারা বিভিন্ন ধরনের কাজ তারা যুক্ত হয়ে গেছে। মাছ ধরা, জেলেদের যে কাজ, সেই কাজের সঙ্গেও যুক্ত হয়েছে। ইটভাটার শ্রমিক, কেউ কেউ তেল মিলে কাজ করছে, কেউ কেউ দোকানের কর্মচারী হিসাবে কাজ করছে। আজকে পশ্চিমবঙ্গের বঙ্গের শিক্ষকদের এরকম একটা চরম বঞ্চনার শিকারের ফলে, সরকারি বঞ্চনার ফলে তাদের কিন্তু আজকে এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড় করিয়ে দিয়েছে সরকার। স্কুলের যে কাজকর্ম, পঠন পাঠন থেকে শুরু করে খাতা দেখা, বিএলওর ডিউটি, ইলেকশনের ডিউটি থেকে শুরু করে স্কুলের যাবতীয় কাজ পার্শ্ব শিক্ষকরা করলেও তাদের কাছে, সরকারের কাছে আজও বঞ্চিত রয়ে গেল ওই পার্শ্ব শিক্ষক সমাজ। তাই তাদের সেই বঞ্চনার মুক্তি ঘটানোর জন্য আমরা বলেছি নভেম্বর মাসে পার্শ্ব শিক্ষকদের কলকাতায় বৃহত্তর আন্দোলন এবং লাগাতার আন্দোলনে নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আপনারা যারা বলেন যে আন্দোলন করে কিছু হয় না, আমি তাদেরকে বলবো আন্দোলন ছাড়াও কিছু হয় না। পার্শ্ব শিক্ষকদের অন্ততপক্ষে হয়নি, এটা প্রমাণিত। তাই আমাদের আবারও লড়াইয়ের ময়দানে নামতে হবে। আমরা আবারও জাস্টিস ফর PARATEACHER এই মন্ত্র নিয়ে আমরা আবারও কলকাতার বুকে নামবো এবং সেটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবেই আমরা নামতে চলেছি। আমরা সরকারকে এই বার্তাই দিতে চাই যে অবিলম্বে আমাদের কথা ভাবা হোক, পার্শ্ব শিক্ষকদের যে দৈন্যদশা সেটা ঘোচানোর জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। শিক্ষামন্ত্রী হোক, মাননীয় মুখ্যমন্ত্রী হোক, যেই হোক, অবিলম্বে হস্তক্ষেপ করে আমাদের এই বঞ্চনা থেকে মুক্তি ঘটানো হোক। নইলে কিন্তু আমরা চরম সিদ্ধান্ত নিতে এক প্রকার বাধ্য হব এবং তার জন্য দায়ী থাকবে সরকার।
পশ্চিমবাংলায় এই যে আমরা দুজন চাপড়া ব্লকের অসুস্থ, রিসেন্টলি একজন পার্শ্ব শিক্ষক মারা গেছে, আর কিছুদিন আগে আরেকজন মারা গিয়েছিল। যারা কর্মরত অবস্থায় মারা গেলেন যেসব পার্শ্ব শিক্ষক, তারা কি কি বেনিফিট পাবেন?
দেখুন, এটা খুব হতাশাজনক একটা ব্যাপার আপনাদের বলি, যেটা আমরা দু হাজার একুশ সাল, দু হাজার উনিশ সাল দুটো আন্দোলন করে আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে এক লক্ষ টাকার গ্র্যাচুইটি ছিল, সেটা তিন লক্ষ টাকা হয়েছিল সেই টাইমে এবং সেটা গ্র্যাচুইটি ছিল। ইদানিং আমরা দেখলাম নতুন একটা অর্ডার করা হয়েছে, সেখানে পাঁচ লক্ষ টাকা বলা হয়েছে। এই পাঁচ লক্ষ টাকাটা এখন যারা যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছেন, তাদের পরিবার কিন্তু সেই টাকাটা পাচ্ছেন না, পাবেনও না। তার কারণ হচ্ছে এখন এটা আর গ্র্যাচুইটি নেই, এটা এখন টার্মিনাল বেনিফিট হয়ে গেছে। এটা এক কথায় যারা অবসর গ্রহণ করছেন, ষাট বছর পূর্ণ করছেন, তারাই শুধুমাত্র পাবেন। সরকারের এই বঞ্চনাটার আমি অন্ততপক্ষে তীব্র বিরোধিতা করছি। এটা নিয়ে কোনো সংগঠন মুখ খুলল না, সরকারপন্থী সংগঠন এটা নিয়ে কোনো চর্চা করলো না, এটা অত্যন্ত হতাশাজনক। আগামী দিনে যে লড়াই আন্দোলন হবে তার মধ্যে এটাও থাকবে।
পোষ্যের চাকরি, মৃত পার্শ্ব শিক্ষক বা সর্বশিক্ষার যারা স্টাফ আছে, কর্মচারী আছে, এসএসসি মাদ্রাসা পৌরসভা স্পেশাল এডুকেটর, তাদের পোষ্যের চাকরি। যেমন আমাদের পার্মানেন্ট পার্মানেন্ট শিক্ষক মারা গেছেন আমাদের স্কুলে, তার তার
দেখুন, সমস্ত ডিপার্টমেন্টেই ডাই অ্যান্ড হার্নেস অর্থাৎ পোষ্যকের চাকরি এটা রয়েছে, শুধুমাত্র সমগ্র শিক্ষা অভিযানের যারা কর্মচারী তাদেরকে নেই।
হুম
আমি আপনাদেরকে বলে রাখি, যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করে তারাও কিন্তু এই বেনিফিটটা পায়।
হুম।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদাসীনতাই হোক, শিক্ষামন্ত্রীর অকৃতকার্যের জন্যই হোক, আমাদের যারা শিক্ষকরা রয়েছে তারা এই বেনিফিট থেকে বঞ্চিত। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ প্রথম থেকে এটা নিয়ে লড়াই করছে যে পোষ্যকে চাকরি দিতে হবে এবং জয়নিং ডেট থেকে ইপিএফ দিতে হবে। এই সমস্ত বিষয়গুলোও আমাদের দাবি দেওয়ার মধ্যে রয়েছে। আমরা আপাতত এই সমস্ত দাবিগুলো নিয়ে নামবো, যাতে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের একটা ভাতা বৃদ্ধি হয়, একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি হয়, যাতে স্ত্রী সন্তান নিয়ে তারা দুবেলা দুমুঠো ভাত খেতে পারে। এখন যা পরিস্থিতি রয়েছে, যদি আমাদের গরিব কল্যাণ যোজনার মাধ্যমে রেশনে যে মাথাপিছু পাঁচ কেজি করে চাল দেয়, সেটা যদি বাই চান্স বন্ধ করে দেওয়া হয়, বহু পার্শ্ব শিক্ষক রয়েছে যারা ইদ্রিস ভাই, শওকত ভাইয়ের মতো, তারাও কিন্তু আমাদের এই মৃত্যুর দোরগোড়ায় এসে দাঁড়াবে। তাই আমি সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি আশা করব। আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই বিষয়টা তিনি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন এবং যাতে আমরা দুবেলা দুমুঠো মোটা চালের ভাত আর মোটা কাপড় পরে অন্ততপক্ষে দিন যাপন করতে পারি তার সুব্যবস্থা করুন।